আসসালামু আলাইকুম। আজ পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। প্রিয় দর্শক, শুরুতেই জানাচ্ছি শিরোনাম। বোরকা নেকাব পরার উপর নিষেধাজ্ঞা দিল চট্টগ্রাম চক্ষু হাসপাতাল। ভারতের বিরুদ্ধে মামলা করবে বাংলাদেশ সরকার। ইরান পাকিস্তান সম্পর্ক নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। এবার বিস্তারিত। নারী কর্মকর্তা ও কর্মচারীদের বোরকা নেকাব পরার উপর নিষেধাজ্ঞা দিয়েছে চট্টগ্রাম চক্ষু হাসপাতাল হিসেবে পরিচিত Chattogram Eye Infirmary and Training Complex সিআইটিসির কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে চট্টগ্রামের সাধারণ মানুষের পাশাপাশি ওই হাসপাতাল সংশ্লিষ্টদের মধ্যে সৃষ্টি হয়েছে ক্ষোভ। গত ষোলো এপ্রিল প্রতিষ্ঠানটির মানব সম্পদ ব্যবস্থাপক মোহাম্মদ কবির হোসেন স্বাক্ষরিত এক অফিস আদেশে নারী কর্মচারীদের বোরকা ও নিকাব পরা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা আগামী পয়লা মে থেকে কার্যকর করা হবে বলে জানানো হয়। Uniform policy, dress code, personal appearance standard এবং গ্রুমিং কোড শিরোনামের তিন পৃষ্ঠার অফিস আদেশটিতে বলা হয়, আমাদের গ্রাহকদের কাছে একটি ইতিবাচক পেশাদার ভাবমূর্তি তৈরি করতে এবং রোগী ও জনসাধারণের আস্থা বাড়াতে এবং প্রাতিষ্ঠানিক শৃঙ্খলার একটি অংশ হিসেবে ব্যবস্থাপনা কর্মীদের জন্য একটি নির্দেশিকা তৈরি করেছে সিআইটিসি। এটি এক মে থেকে কার্যকর করা হবে। সকলকে তাদের সহযোগিতা প্রসারিত করার জন্য অনুরোধ করা হচ্ছে। ওই ড্রেস কোডের বি সেকশনের তৃতীয় কলামের দ্বিতীয় সারিতে লেখা আছে, মহিলা কর্মচারীরা মুখ ঢেকে রাখতে পারবেন না, হিজাব অনুমোদিত। ডিউটির সময় নেকাব এবং বোরকা কঠোরভাবে নিষিদ্ধ। নাম প্রকাশ না করার শর্তে সিআইটিসির একজন নারী কর্মচারী বলেন, মুসলিম নারীদের জন্য বোরকা একটি বাধ্যতামূলক ড্রেস কোড। ধর্মীয় এই পোশাকটি নিষিদ্ধ করার অধিকার কর্তৃপক্ষের নেই। এটি অতিরঞ্জিত বাড়াবাড়ি ছাড়া আর কিছুই নয়। চিঠির বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক মোহাম্মদ কবির হোসেনকে ফোন করা হলে তিনি এই বিষয়ে কথা বলতে অপারগতা প্রকাশ করেন। পরে হাসপাতালের পরিচালক অধ্যাপক রবিউল হোসেনকে ফোন করা হলে তিনি রিসিভ করেননি। নতুন করে বাংলাদেশের চোদ্দ পণ্য জিআই সনদ পেল। একই সঙ্গে টাঙ্গাইল শাড়ি নিয়ে ভারতের আদালতে মামলা করা হবে। বৃহস্পতিবার রাজধানীর বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিসেস একাডেমিতে ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের সনদ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্ক অধিদপ্তর ডিপিডিটি। অনুষ্ঠানে জিআই সনদ দেওয়া হয়। এখন জিআই সনদ পাওয়া পণ্যের সংখ্যা হল একত্রিশটি। ডিপিডিটির কর্মকর্তাদের কাছ থেকে জানা গেছে, ভারতের হাইকোর্টে টাঙ্গাইল জেলা প্রশাসকের পক্ষ থেকে মামলা করা হচ্ছে। এজন্য ম্যাশন অ্যান্ড অ্যাসোসিয়েট নামের একটি ল ফার্মকে নিয়োগ দেওয়া হয়েছে।
এতে বাদী হবেন টাঙ্গাইল জেলা প্রশাসক, কিন্তু মামলা করতে সাহায্য করছে শিল্প ও পররাষ্ট্র মন্ত্রণালয় এবং দিল্লিতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, সিনিয়র শিল্প সচিব জাকিয়া সুলতানা, ডিপিডিটির মহাপরিচালক মুনিম হাসান প্রমুখ। ভারতীয় খাদ্যদ্রব্যে ক্যান্সারের বিষ পাওয়ার অভিযোগ তুলেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর খাদ্য নিরাপত্তা বিভাগ। তাদের অভিযোগ, দু হাজার বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত ভারত থেকে রফতানি করা অন্তত পাঁচশো সাতাশটি খাদ্যপণ্যে বিষ পেয়েছে তারা। তারা জানায়, এর মধ্যে বেশিরভাগই বাদাম, তিল, ভেষজ পদার্থ, মশলা, ডায়েট ফুড জাতীয় খাদ্যবস্তু। সাতাশিটি খাদ্যপণ্যকে সীমান্তেই আটকে দেওয়া হয়েছিল। বাকি খাদ্যদ্রব্যগুলো পরে বাজার থেকে সরানো হয়। ইউরোপীয় ইউনিয়নের দাবি, ইথিলিন অক্সাইড নামে একটি বর্ণহীন গ্যাস কীটনাশক ও জীবাণুমুক্ত করার রাসায়নিক হিসেবে ব্যবহার করা হয়েছিল। রাসায়নিকটি চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করতে ব্যবহার করা হয়, কিন্তু খাদ্যদ্রব্যে এই রাসায়নিক কোনোভাবে মিশে শরীরে ঢুকলে লিম্ফোমা এবং লিউকেমিয়া হওয়ার আশঙ্কা খুব বেশি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে খাদ্য নিরাপত্তা বিষয়টির উপর নজর রাখে Rapid Alert System for Food and Feed R A S F F. তারা জানায়, পাঁচশো পঁচিশটি খাদ্যদ্রব্যে রাসায়নিকটি পাওয়া গেছে। এর মধ্যে তিনশো বত্রিশটি দ্রব্য সরাসরি ভারত থেকে যায়। বাকি খাদ্যদ্রব্যগুলোতেও ভারতের নাম জড়িয়ে রয়েছে। একটি খাদ্যদ্রব্য পরীক্ষাকারী ল্যাবের মুখ্য কর্মকর্তা জুবিন জর্জ জোসেফ জানান, ইথিলিন অক্সাইড ছাড়াও আরও দুটি রাসায়নিকের উপস্থিতি মিলেছে। তিনি বলেন, এগুলোর মধ্যে সবচেয়ে বিপজ্জনক ইথিলিন গ্লাইকল। আফ্রিকায় কাশি সিরাপের মধ্যে এই রাসায়নিকটি পাওয়া গিয়েছিল। সিরাপ খেয়ে বহু শিশুর মৃত্যু হয়েছিল ওই ঘটনায়। জোসেফের বক্তব্য, ইথিলিন অক্সাইড চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করতে ব্যবহার করা হয়, কিন্তু একটা বিকল্প কিছু পাওয়া জরুরি। তার কথায়, ভারতের খাবারের গুণমান ও নিরাপত্তা বিষয়ক কর্তৃপক্ষ the Food Safety and Standards Authority F S S A I এর ভেবে দেখা উচিত যদি বিকল্প জীবাণুনাশক হিসেবে গামা রশ্মির ব্যবহার করা যায়। তাদের উচিত বিভিন্ন শিল্প সংস্থাগুলোকে এ বিষয়ে ভাবতে উৎসাহ দেওয়া। এই পরিস্থিতিতে ভারতের এক সমাজকর্মী উদ্বেগ প্রকাশ করে বলেন, যেসব খাদ্যদ্রব্য বিদেশে রপ্তানি করা হয় সেগুলো সবচেয়ে উৎকৃষ্ট মানের। সেগুলোর যদি এই অবস্থা হয় তাহলে স্থানীয় বাজারে যা বিক্রি হয় তার কি অবস্থা কে জানে, সেগুলো পরীক্ষা করা দরকার। এপ্রিলের শুরু থেকেই দেশব্যাপী বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। শুরুতে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ থাকলেও ক্রমেই তা তীব্র থেকে অতি তীব্র হয়ে উঠেছে। এর মধ্যেই সারা দেশে হিট অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, যা আগামী তিন দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমানের দেয়া পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এই তথ্য জানায়। আবহাওয়া অফিস জানায়, আগামী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে।
এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এর ফলে সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মংলায় একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। বিরাজমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। বিরাজমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। আগামী পাঁচ দিনের মধ্যে আবহাওয়া পরিস্থিতি সামান্য পরিবর্তন হতে পারে। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আপনি যতই বড় হন না কেন, নিজেকে যখন থেকে বড় ভাবতে শুরু করবেন ওই দিন থেকে আপনি শেষ হয়ে যাবেন। নিজেকে সবচেয়ে সহজ, সাবলীল এবং সাধারণ রাখার মধ্যেই অপূর্ব সফলতা রয়েছে। আপনি যদি সফল হতে চান, মানুষের সঙ্গে মিশতে চান, অনেক অনেক সাফল্যের দাগ পৃথিবীতে রেখে যেতে চান, তাহলে সাধারণ মানুষ হিসেবে নিজেকে আগে মনে করতে হবে। সাধারণ মানুষের জীবনযাপন যখন আপনি করবেন তখন সকল কাজই অনেক সহজ এবং সরল হয়ে যাবে। কিন্তু যখনই আপনি আপনার মধ্যে বড়ত্বের অহংবোধ ধারণ করবেন তখনই বিপত্তির মধ্যে পড়বেন। আসুন আমরা প্রত্যেকেই নিজেকে সাধারণ মনে করি এবং জীবনের সুন্দর পথে সহজভাবে এগিয়ে যাই। সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর।
ইরানের সাথে বাণিজ্যিক চুক্তির পথে হাঁটলে নিষেধাজ্ঞার মুখে পড়ার ঝুঁকির কথাও মাথায় রাখতে হবে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির ইসলামাবাদ সফরের পরে ঠিক এই ভাষাতেই যুক্তরাষ্ট্র হুঁশিয়ারি দিল পাকিস্তানকে। এই হুঁশিয়ারি পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির প্রকল্পের পথে বাধা তৈরি করতে পারে বলেও আশঙ্কা থাকছে। ইসরায়েলকে নিশানা করে আকাশপথে ইরানের সাম্প্রতিক হামলা নিয়ে আলোচনা সবখানে। এরপরে রইসির তিন দিনের পাকিস্তান সফরে আটটি দ্বিপক্ষীয় সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়েছে। তারপরেই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখ্য উপসচিব বেদান্ত প্যাটেল এক সংবাদ সম্মেলনে বলেন, গণবিধ্বংসী অস্ত্র কেনার নেটওয়ার্কের বিস্তার যেখানেই ঘটবে আমরা সেখানে বাধা দেব এবং ব্যবস্থা নেব। ইরানের সাথে ব্যবসায়িক চুক্তিতে যারা যাবে তাদের বলবো নিষেধাজ্ঞার কোপে পড়ার সম্ভাব্য ঝুঁকির কথাটাও মাথায় রাখতে।
নিষেধাজ্ঞার হুঁশিয়ারির কারণ জানতে চাওয়া হলে প্যাটেল বলেন, এরা হলো সেই সব সংস্থা যারা গণবিধ্বংসী অস্ত্র ছড়িয়ে দিচ্ছে। এদের ঘাঁটি চীন এবং বেলারুশে। এরা পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকল্পের যন্ত্রপাতি ও অন্যান্য উপকরণ সরবরাহ করেছিল। তবে কোন সংস্থা তা বেদান্ত স্পষ্ট করেননি। জানুয়ারিতে পাকিস্তানের বালুচিস্তানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। তারা জানায়, উগ্রবাদী গোষ্ঠী জৈশ আল আদলের ঘাঁটি ধ্বংস করতেই ওই হামলা। একদিনের মধ্যেই ইরানের সীমান্ত পেরিয়ে পাল্টা হামলা চালায় পাকিস্তান। সেই আবহে শাহবাজ শরীফের নতুন সরকার গঠনের পরে আচমকাই ইরানের প্রেসিডেন্ট সস্ত্রীক সফর করলেন পাকিস্তানে। যৌথ সংবাদ সম্মেলনে শাহবাজ কাশ্মীর প্রসঙ্গ টানতে চাইলেও সাড়া দেননি রইসি। তবে দুই দেশই জানিয়েছে বেশ কিছু বিষয়ে সমন্বয় বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই ঘোষণা যুক্তরাষ্ট্রের কাছে নিঃসন্দেহে অস্বস্তিকর। এবার মধ্যপ্রাচ্যের খবর। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলে ফিলিস্তিনকে পূর্ণ সদস্যের মর্যাদা দেওয়ার বিষয়ে সম্প্রতি এক ভোটাভুটি হয়, যাতে ভেটো দেয় যুক্তরাষ্ট্র। কিন্তু নিরাপত্তা কাউন্সিলের বারোটি সদস্য দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। এর মধ্যে আছে যুক্তরাষ্ট্রের তিন মিত্র ফ্রান্স, জাপান ও দক্ষিণ কোরিয়া। যুক্তরাজ্য ও সুইজারল্যান্ড এতে ভোট প্রদানে বিরত থাকে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস যুক্তরাষ্ট্রের ভেটো প্রদানকে অনৈতিক বলে বর্ণনা করেন। আবার ইসরায়েল জাতিসংঘের এই প্রস্তাবকেই লজ্জাজনক বলে অভিহিত করে। ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদের অনুরোধে জাতিসংঘ নিরাপত্তা কাউন্সিল এই ভোটের আয়োজন করে। কাউন্সিলের পনেরো সদস্যকে এই বিষয়ে খসড়া প্রস্তাবে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। আলজেরিয়ার উত্থাপিত এই প্রস্তাবে বলা হয়, ফিলিস্তিনি রাষ্ট্রকে জাতিসংঘের সদস্যপদ দেওয়া হোক। পাঁচটি দেশ নিরাপত্তা কাউন্সিলের স্থায়ী প্রতিনিধি এবং তাদের প্রত্যেকের ভেটো দেওয়ার ক্ষমতা আছে। কাউন্সিলের বাকি দশটি অস্থায়ী সদস্য রাষ্ট্র। যদি নিরাপত্তা কাউন্সিলে এই প্রস্তাব পাশ হতো, তাহলে সাধারণ পরিষদে এ নিয়ে ভোট হতো এবং ফিলিস্তিনের সদস্য হতে সেখানে দুই তৃতীয়াংশ ভোট হলেই চলত। কিন্তু সেই চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ইসরায়েলের দীর্ঘদিনের মিত্র যুক্তরাষ্ট্র। নিরাপত্তা কাউন্সিলে যে কোনো খসড়া প্রস্তাব পাশ হওয়ার জন্য পাঁচ সদস্যেরই ভোট লাগবে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন ও ফ্রান্স কোনো একটি সদস্য ভেটো দিলেই প্রস্তাবটি আটকে যাবে। ভোটের পর জাতিসংঘে যুক্তরাষ্ট্রের ডেপুটি অ্যাম্বাসেডর রবার্ট উড কাউন্সিলকে বলেন, যুক্তরাষ্ট্র দুটি ভিন্ন রাষ্ট্রের সমাধান মনে প্রাণে সমর্থন করে। আমাদের এই ভোট ফিলিস্তিনি রাষ্ট্রের বিপক্ষে নয়, বরং এটা যে কেবল সব পক্ষের আলোচনার মাধ্যমেই আসতে হবে সেটাই বোঝানো হয়েছে। সদস্য নয়, ফিলিস্তিনিদের এই মুহূর্তে স্বীকৃতি পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে। দু হাজার এগারো সালে ফিলিস্তিন জাতিসংঘের পূর্ণ সদস্য পদের জন্য আবেদন করে, কিন্তু নিরাপত্তা কাউন্সিলের যথেষ্ট সমর্থন না থাকায় তা গ্রহণ হয়নি এবং এর আগে কখনো ভোটাভুটিও হয়নি। কিন্তু দু হাজার বারো সালে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে ভোটের মাধ্যমে নন মেম্বার অবজারভার স্টেট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যা তাদের অধিবেশনের বিতর্কে অংশ নেওয়ার সুযোগ করে দেয়, যদিও তারা জাতিসংঘে ভোটের অধিকার পায় না। কিন্তু এই দু হাজার বারো সালের সিদ্ধান্ত, যা পশ্চিম তীর ও গাজা উপত্যকা জুড়ে উদযাপিত হয় এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের দ্বারা সমালোচিত হয়, ফিলিস্তিনকে অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সাথে যুক্ত হওয়ার পথ খুলে দেয়, যার মধ্যে আছে জাতিসংঘের সর্বোচ্চ আদালত the International Criminal Court I C C. দু হাজার পনেরো সালে ফিলিস্তিন এর সদস্য হয়। জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়াটা ফিলিস্তিনের কূটনৈতিক সামর্থ্য আরও বাড়িয়ে দেবে। তারা তখন নিজেরাই সরাসরি কোনো প্রস্তাব আনতে পারবে, সাধারণ অধিবেশনে ভোট দিতে পারবে এবং হয়তো একসময় নিরাপত্তা কাউন্সিলেরও সদস্য হতে পারবে, বলেন ওয়াশিংটন ভিত্তিক মিডল ইস্ট ইনস্টিটিউট থিঙ্ক ট্যাঙ্কের ফিলিস্তিন ও ফিলিস্তিন ইসরায়েল বিষয়ক প্রোগ্রামের পরিচালক খালেদ এল গিন্দি। তিনি বলেন, তবে এর কোনো কিছুই দুই রাষ্ট্রের সমাধান এনে দেবে না, সেটা আসবে কেবলমাত্র ইসরায়েলের দখলদারিত্ব শেষ হলে। তবে যদি বৃহস্পতিবারের ভোট ফিলিস্তিনের পক্ষেও যেত, তাহলেও ফিলিস্তিন কর্তৃপক্ষের জন্য খুব বেশি কিছু অর্জন হতো না বলে মনে করেন লন্ডনের School of Oriental and African স্টাডিজের development studies ও আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক গিলবার্ট আখকার। তিনি বলেন, এটা বড় আকারের একটা প্রতীকী জয়ই হতো, একটা কাল্পনিক ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি বনাম এক দুর্বল ফিলিস্তিনি কর্তৃপক্ষের বাস্তবতা, যার অবস্থান উনিশশো সাতষট্টি সালে দখল করা সামান্য ভূমিতে এবং পুরোপুরি ইসরায়েলের ইচ্ছের উপর নির্ভরশীল। পাঁচ বছর বা তারও বেশি মেয়াদে অস্ত্রবিরতি দিতে প্রস্তুত হামাস। এমনকি সশস্ত্র শাখা বিলুপ্ত করে পুরোদস্তুর রাজনৈতিক দল হিসেবেও কার্যক্রম পরিচালনা করতে প্রস্তুত। তবে শর্ত হল ইসরায়েলকে উনিশশো সাতষট্টি সালের সীমানা ধরে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা মেনে নিতে হবে বলে জানিয়েছে হামাস। মার্কিন সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের উপপ্রধান খলিল আল হাইয়ার এসব কথা বলেন। এমন এক সময় এই শর্ত ব্যক্ত করা হলো যখন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা থমকে আছে। আল হাইয়া যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় যুদ্ধবিরতির আলোচনায় হামাসের নেতৃত্ব দিচ্ছেন। ইস্তাম্বুলে এপির সঙ্গে আলাপের সময় আল হাইয়া জানান, হামাস গাজা ও পশ্চিম তীরে একটি ঐক্যবদ্ধ সরকার গঠনে প্রতিদ্বন্দ্বী ফাতাহের নেতৃত্বে পরিচালিত প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলওতে যোগ দিতে চায়। এ সময় তিনি উল্লেখ করেন, তার দল শর্ত সাপেক্ষে অস্ত্র ত্যাগে প্রস্তুত। তিনি বলেন, হামাস পশ্চিম তীর ও গাজা উপত্যকায় ইসরায়েলের উনিশশো সাতষট্টি সালের সীমান্ত অনুসরণ করে একটি সম্পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠন ও আন্তর্জাতিক রেজুলেশন অনুযায়ী ফিলিস্তিন শরণার্থীদের প্রত্যাবর্তন মেনে নিলে এবং এমনটা হলে হামাসের সামরিক শাখা বিলুপ্ত করা হবে। হামাসের অন্যতম শীর্ষ এই নেতা বলেন, যারা দখলদারদের বিরুদ্ধে লড়াই করে স্বাধীন হয়েছে, তাদের অধিকার ও রাষ্ট্র পেয়েছে, সেই বাহিনীগুলো কি করছে? তারা রাজনৈতিক দলে পরিণত হয়েছে এবং তাদের রক্ষাকারী সশস্ত্র বাহিনী জাতীয় সেনাবাহিনীতে পরিণত হয়েছে। বছরের পর বছর ধরে হামাস কখনো কখনো ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাবনার বিষয়ে তার প্রকাশ্য অবস্থানকে সংযত করেছে। কিন্তু এর রাজনৈতিক কর্মসূচি এখনও আনুষ্ঠানিকভাবে নদী থেকে সমুদ্র পর্যন্ত ফিলিস্তিনের পূর্ণ মুক্তির কোনো বিকল্প প্রত্যাখ্যান করে, জর্ডান নদী থেকে ভূমধ্য সাগর পর্যন্ত পৌঁছানো এলাকাকে উল্লেখ করে, যেখানে এখন ইসরায়েল গঠিত ভূমি অন্তর্ভুক্ত রয়েছে।
দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প চেঞ্জ টিভি ডট প্রেস, বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change TV dot press, YouTube YouTube dot com slash change TV press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।